আসসালামু আলাইকুম। আজ এমন একটা আর্নিং ওয়েবসাইট শেয়ার করব যেখানে কোনো প্রকার রেফার ছাড়া, কোনো প্রকার ইনভেস্ট ছাড়া প্রতিদিন সম্পূর্ণ ফ্রিতে দেড়শো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন এবং সেটা সাথে সাথে নগদ কিংবা বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র করবেন সকল প্রসেস দেখাবো এই ভিডিওতে। সো আজের ইন্ট্রো গল্প বাদ দেই, মূল ভিডিওতে চলে যাই। সো আজকের এই ওয়েবসাইটটির লিঙ্ক পাওয়ার জন্য তোমরা চলে আসবে আমাদের ইউটিউব প্রোফাইলে। সো এখান থেকে মোর বাটন একটা ক্লিক করে দিবে। দেন হচ্ছে উপর থেকে দেখতে পারবে মাই টেলিগ্রাম চ্যানেল, জাস্ট এই লেখাটার উপরে একটা ক্লিক করে দিবে। সো ক্লিক করার সাথে সাথেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাওয়া হবে। নিচ থেকে জয়েন বাটনে ক্লিক করে জাস্ট আমাদের চ্যানেলে জয়েন হয়ে নিবে। দেন হচ্ছে এখান থেকে আজকের ওয়েবসাইটটির লিঙ্ক পেয়ে যাবে। সো এখানে আসার পর শুরুতেই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। যদি না পাও তাহলে একটু স্ক্রল করে উপরে খোঁজাখুঁজি করবে, আশা করি পেয়ে যাবে। তাছাড়া সেম একটি ওয়েবসাইট কিছুদিন আগেও শেয়ার করেছিলাম, এখান থেকেও ভালো পরিমাণে আর্নিং করতে পারবে। ভিডিও লিঙ্ক সহ অফার লিঙ্কটা এই পিন কমেন্টে দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করলেই আগের ওয়েবসাইটটির লিঙ্ক এবং ভিডিও লিঙ্কও পেয়ে যাবে। সো আজকের ওয়েবসাইট নিয়ে এখন কথা বলবো। প্রথমেই তোমরা এরকম একটা লিঙ্ক পেয়ে যাবে, তো তোমরা জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবে। সো এরকম একটি লিঙ্ক পাওয়ার পর তোমরা জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবে। দেন ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমরা থ্রি লাইনে ক্লিক করে ক্রোম ব্রাউজারে চলে যাবে। ওকে, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সেম ইন্টারফেসটা আবার আসবে। তোমরা এখান থেকে এই রেজিস্ট্রেশনের একটা ফর্ম পেয়ে যাবে। তো এখানে তোমাদেরকে প্রথমে একটা নাম্বার দিতে হবে, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড আবার বসিয়ে দিতে হবে। সব কিছু সঠিকভাবে বসানো হলে এখান থেকে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দিবে। সো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা নিচ থেকে দেখতে পারবে অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবে। সো ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমরা এখান থেকে দেখতে পারবে তোমাদের আজকের ইনকাম কত এবং তোমাদের মোট ইনকাম কত। সো তোমরা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর প্রথমেই তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করতে হবে। সো আমি যে বলেছিলাম এখান থেকে কোনো প্রকার রেফার ছাড়া প্রতিদিন উইথড্র করতে পারবে, সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমরা এখান থেকে এই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবে। সো ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাত্র একটা নাম্বার অ্যাড করা আছে। সো এই ওয়েবসাইটটির নিয়ম হচ্ছে তুমি যখন একটা নাম্বার অ্যাড করবা প্রতি ঘন্টায় দশ পয়েন্ট করে পাবা, মাত্র দুই হাজার পয়েন্ট হইলেই এখান থেকে উইথড্র করতে পারবা। সো আমি তোমাদেরকে এখন একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। তোমরা যদি একটা নাম্বার কানেক্ট করো তাহলে প্রতি চব্বিশ ঘন্টায় পাবে দুইশো দশ কয়েন। এভাবে তোমরা যদি দশটা নাম্বার এখানে সেট করতে পারো তাহলে তোমরা এখান থেকে প্রতিদিন বাইশশো কয়েন পাবে। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, দুইশো দশ গুণ দশ, দেখো তোমরা এখান থেকে প্রায় একুশশো কয়েন পাবে, যেটা তোমরা প্রতিদিন উইথড্র করতে পারবে। তোমরা যদি দশটা নাম্বার না পারো, পাঁচটা নাম্বার অ্যাড করো, তাহলে এক হাজার পঞ্চাশ কয়েন পাবে, অর্থাৎ একদিন পর পর উইথড্র করতে পারবে। তোমরা যদি এর চেয়েও কম এখানে অ্যাড করো তাহলে কিন্তু একদিন বা দুই দিন পর পরই এখান থেকে উইথড্র করতে পারবে। সো কোনো প্রকার রেফার ছাড়াই তুমি এখান থেকে প্রতিদিন বা একদিন দুই দিন পর পর উইথড্র করতে পারবে, কোনো প্রকার রেফার ছাড়াই। সো এই অ্যাকাউন্ট করার পর তোমরা এখান থেকে সাইন ইন বাটনে একটা ক্লিক করে দিবে, এরকম একটা বাটন পাবে, জাস্ট এখানে ক্লিক করে দিবে। সো এখানে ক্লিক করার পর তোমরা এখান থেকে প্রতিদিন একটা অপশন পাবে চব্বিশ ঘন্টা পর পর চেক ইন নাও, তাহলে প্রতিদিন বিশটা কয়েন করে এখান থেকে ফ্রিতে পেয়ে যাবে। সো তোমরা এইভাবে প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে অ্যাড করবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য জাস্ট এই অ্যাড বাটনে একটা ক্লিক করে দিবে। সো অ্যাড বাটনে ক্লিক করার পর তোমরা এখান থেকে তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিবে। সো আমি যেহেতু বাংলাদেশ, তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। দেন হচ্ছে এখান থেকে যেই নাম্বারটা এখানে অ্যাড করতে চাচ্ছি এই নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। নাম্বারটি বসানো হয়ে গেলে তোমরা এখান থেকে গেট ওটিপিতে একটা ক্লিক করে দিবে। সো এই ওটিপিতে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে নিচে একটা ওটিপি দেওয়া হবে, জাস্ট এটাকে কপি করে নিতে হবে। সো একটু লোড নিতে পারে, তাহলে এখানে চলে আসবে। দেন হচ্ছে এখান থেকে এই জায়গাটা ক্লিক করে এটাকে কপি করে নিবে। সো এবার তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে। তো হোয়াটসঅ্যাপে আসার পর ডান সাইড থেকে থ্রি লাইনে ক্লিক করে দিবে, দেন লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিবে, দেন আবারও লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিবে, দেন হচ্ছে ইউজ মোবাইল ডাটায় ক্লিক করে দিবে। তোমাদের ফোনে থাকা পাসওয়ার্ড চেপে পাসওয়ার্ডটি দিয়ে দিবে। দেন নিচ থেকে দেখতে পারবে link link with phone number, এখানে ক্লিক করে দিবে। দেন হচ্ছে যেই পিনটাকে কপি করে এনেছো জাস্ট এখানে বসিয়ে দিবে। সেখানে বসিয়ে দিলে একটু লোড নিবে। দেন হচ্ছে দেখতে পারবে এখানে কিন্তু নাম্বারটা অটোমেটিকভাবে কানেক্ট হয়ে যাবে। সো এখানে অন্যান্য ওয়েবসাইটের মতো তোমাদেরকে কোথাও ক্লিক করতে হবে না, প্রতি এক ঘন্টা পর পর দশ কয়েন করে এইভাবে অটোমেটিকভাবে যুক্ত হবে। সো এখানে কিভাবে উইথড্র করবে মাত্র দুই হাজার কয়েন হলে দেখিয়ে দিই। তো তোমরা এখান থেকে অ্যাকাউন্ট অপশনে চলে আসবে, দেন হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট উইথড্র নামে একটা বাটন পাবে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবে। সো এখানে দেখতেই পাচ্ছ মিনিমাম উইথড্র হচ্ছে দুই হাজার কয়েন এবং এখানে এক হাজার কয়েন সমপরিমাণ সত্তর টাকা। সো এখান থেকে তোমরা প্রথমে তোমাদের দুই হাজার কয়েন থাকলে এখানে বসিয়ে দিবে। সো আমার সতেরোশো কয়েন, আমি এখানে সতেরোশো বসাচ্ছি। দেন হচ্ছে এখান থেকে উইথড্র নাওতে ক্লিক করে দিবে। সো তোমরা এখান থেকে এই যেভাবে বিকাশ নাম্বারটা সিলেক্ট করবে বা নগদ নাম্বার সিলেক্ট করবে, দেন তোমরা এটা এটার উপর একটা ক্লিক করে দিবে। তারপর এখান থেকে কনফার্মে একটা ক্লিক করে দিবে। সেখানে দেখতে পাচ্ছ মিনিমাম অ্যামাউন্ট কিন্তু দুই হাজার। সো আমার দুই হাজার কয়েন না থাকার কারণে আমি এখান থেকে উইথড্র করতে পারছি না। সেখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে আমি এখান থেকে ব্যাক চলে আসবো। সো মিনিমাম উইথড্র আমার এখানে দেখাচ্ছে দুই হাজার। সো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুই হাজার কয়েন মিনিমাম উইথড্র। সো আমার দুই হাজার কয়েন না থাকার কারণে আমি উইথড্র করতে পারছি না। সো এইভাবেই সবাই মূলত কাজ করবে। আর আমি এই অ্যাকাউন্ট থেকে যখন উইথড্র করবো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। সো তোমরা যারা কোনো প্রকার রেফার ছাড়া এখানে কাজ করতে চাও, পাশাপাশি আরও কয়েকটা ওয়েবসাইট আমি আমার চ্যানেলে শেয়ার করেছি বা গ্রুপে শেয়ার করেছি, সেইগুলোতেও একই নাম্বার কানেক্ট করে রাখতে পারো। তাহলে দুইটা সাইট থেকেই তোমাদের সপ্তাহে ভালো পরিমাণের একটা আর্নিং হবে ইনশাল্লাহ। এবং নিত্য নতুন সকল প্রকার ফ্রি আর্নিং ওয়েবসাইট পাইতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবে। সো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে কাজে লেগে পড়ো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।